সো গাইস, আজকে আমার সকালের খাবার, এখানে মাছ ভাজা আছে, আর এখানে রুই মাছ আছে, পান্তা ভাত, আর সঙ্গে আছে পেঁয়াজ, ছোট ছোট দুটো পেঁয়াজ আর ছোট ছোট দুটো কাঁচা লঙ্কা। এটা হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। এখানে লবণ আছে। পান্তা ভাত আমার ফেভারিট। পান্তা ভাত আর মাছ ভাজা খাওয়ার মজাই আলাদা, সেই মজা আর সেই সেই খেতে লাগে। আমার তো ভালো লাগে, এখন জানি না কার কেমন লাগে। এখানে বড় একটা রুই মাছের লেজা আছে, আর এখানে একটা আছে, এটা কি মাছ আমি জানি না, মানে তেলাপিয়া মাছ, তেলাপিয়া না কি আমি জানি না। ও মা, এই মাছের নাম কি? তেলাপিয়াই হয়তো হবে। না না, ওই ছোট ছোট যে মাছগুলো, তেলাপিয়া, তেলাপিয়া মাছ আর রুই মাছ।
ও তেলাপিয়া।